Jio কে ঝটকা দিল bsnl। এবার কম টাকার recharge পাবেন, কিন্তু কত টাকায় দেখুন। হ্যাঁ, আপনারা জানেন যে ইতিমধ্যেই jio, airtel, ভিআই সহ বিভিন্ন টেলিকম সংস্থাগুলি তারা তাদের রিচার্জের টাকার পরিমাণ বাড়িয়েছে, অর্থাৎ মোবাইলের রিচার্জের পরিমাণ ইতিমধ্যে বৃদ্ধি পেয়েছে, আর সেগুলো বাড়িয়েছে jio, airtel, ভিআই। আর সেখানে bsnl কম টাকার recharge দিচ্ছে। হ্যাঁ, দেখুন এবার কত টাকায় আপনি আপনার মোবাইল ফোনে recharge করতে পারবেন। bsnl তারা রিচার্জের টাকার পরিমাণ বাড়ায়নি, অর্থাৎ mobile recharge আপনি bsnl থাকলে কম টাকায় করতে পারবেন। এই মাসের শুরুতেই, অর্থাৎ এই জুলাই মাসের শুরুতেই jio থেকে শুরু করে airtel ও ভোডাফোন, আইডিয়ার মতো টেলিকম সংস্থাগুলি তাদের recharge প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। এইভাবে recharge প্ল্যানের দাম বাড়ানোর ফলে গ্রাহকদের মাথায় হাত পড়েছে, কারণ ভয়ঙ্কর রকমভাবে এক একটি recharge প্ল্যানের দাম বেড়ে গেছে। এখন কীভাবে নতুন করে recharge প্ল্যান করবেন তা ভাবতে গিয়ে কপালে ভাঁজ পড়েছে গ্রাহকদের। তবে bsnl এত কিছুর মধ্যেখানে আশ্বাস বাণীর মতো রয়ে গেছে। এই টেলিকম সংস্থা recharge প্ল্যান বাড়ায়নি, উপরন্তু গ্রাহকদের জন্য নিয়ে এসেছে মনসুন অফার। এর ফলে ব্রডব্যান্ড ব্যবহারকারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। bsnl Bharat Sanchar Nigam limited এর মনসুন অফারের মাধ্যমে যে সকল গ্রাহকরা বুকিং সম্পন্ন করবেন তারা পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ছাড় পাবেন। এর পাশাপাশি তারা এক মাসের জন্য বিনামূল্যেই সুবিধা পাবেন। bsnl Bharat Sanchar Nigam limited অন্যান্য টেলিকম সংস্থাগুলির সাথে জোর টক্কর দেওয়ার জন্য ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন। হ্যাঁ, bsnl তার ফোর জি পরিষেবা শুরু করেছে। গ্রাহকরা উন্নত গ্রাহকরা উন্নত মানের ইন্টারনেট পরিষেবা পেতে পারেন, সেই কারণে bsnl তামিলনাড়ুর নানা শহরে ফোর জি পরিষেবা চালু করেছে। তামিলনাড়ুর পল্লীপেট থেকে থিরুভেলয়েল, আন্না মালাইচেরি, আথিপেডু, পন্নেরি, আর কে পেট, ভাঙ্গানুর, শ্রী কালিকাপুরম, বিন্নাথুর, এল এন টি শিপইয়ার্ড, কাট্টুপল্লির মতো শহরগুলিতে এই পরিষেবা ইতিমধ্যেই উপলব্ধ হয়ে গেছে। jio, airtel, ভোডাফোন, আইডিয়া এর মতো টেলিকম সংস্থার তুলনায় bsnl recharge plan যথেষ্ট সস্তা। bsnl তার গ্রাহকদের জন্য একশো সাত টাকায় পঁয়ত্রিশ দিনের বৈধতার একটি প্ল্যান দিয়েছে। এতে দুশো ফ্রি ভয়েস কলিংয়ের সুবিধা রয়েছে, সাথে থ্রি জিবি পর্যন্ত ডেটা পাওয়া যাবে। এছাড়া এই bsnl এর একশো সাতচল্লিশ টাকার recharge প্ল্যানে তিরিশ দিনের জন্য দশ জিবি পর্যন্ত ডাটা ও আনলিমিটেড ভয়েস কলিং রয়েছে। একশো সাতানব্বই টাকার প্ল্যানে প্রথম আঠেরো দিনের জন্য two G B four G data unlimited কলের সুবিধা পাওয়া যাবে, সাথে রোজ একশোটি এস এম এস সহ সত্তর দিনের পরিষেবা উপলব্ধ।
bsnl একশো নিরানব্বই টাকার একটি প্ল্যান রয়েছে, যেখানে সত্তর দিনের বৈধতার সাথে আনলিমিটেড কল ও টু জিবি ডেটা পাওয়া যায়। উৎসবের সময় bsnl তিনশো সাতানব্বই টাকার একটি প্ল্যান রেখেছে, এটি দেড়শো দিনের জন্য উপলব্ধ। এই প্ল্যানে প্রথম তিরিশ দিনের জন্য আনলিমিটেড কল ও two G B four G data পাওয়া যায়। সাতশো সাতানব্বই টাকার আরেকটি প্ল্যান রয়েছে bsnl, যেখানে তিনশো দিনের বৈধতা আছে। এই ক্ষেত্রে প্রথম ষাট দিনের জন্য আনলিমিটেড কল ও টু জিবি ডেটা পাওয়া যায়। তাহলে বুঝতে পারলেন, যেখানে jio, airtel, ভোডাফোন আইডিয়া সহ বিভিন্ন টেলিকম সংস্থা তাদের recharge প্ল্যানের দাম বাড়িয়েছে, সেখানে bsnl এখন পর্যন্ত তাদের recharge প্ল্যানের দাম বাড়ায়নি। এইভাবে কিন্তু Jio কে ঝটকা দিল bsnl। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও ছড়িয়ে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।